হাই অল, সবাই ভালো আছেন? তো আজকে চলে আসলাম আরেকটা আপডেট দেওয়ার জন্য। আপডেট না, আসলে আমাদের গাছগুলো আসলে খুব ঘন হয়ে গেছে, এই কারণে মালটা গাছটা আসলে কেটে দেওয়া হবে, আম গাছগুলো থাকবে। তো মালটা গাছের এই যে একটা গাছ আরেকটা গাছের উপরে চলে গেছে, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আম গাছ, স্পেস নাই স্পেস নাই, এটার মধ্যে করে দেওয়া লাগবে। তো এই জিনিসগুলো করা করতে হবে, তো সেটার জন্য আজকে কাটতে চলে আসলাম। আজকে কয়েকটা গাছ কাটবো, এভাবে আমার যতগুলো মালটা গাছ আছে সবগুলো কেটে ফেলবো। এই এখন গাছ কাটা শুরু করবো। ইনস্ট্রুমেন্ট রেডি। আজকে হয়তো এই গাছটা কাটবো। গাছে মালটা যেগুলো ছিল ওগুলো নিয়ে আসা হয়েছে, দা এটা দিয়ে কাটবো। কাটা শুরু করি।